আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 10-এর ডাকের অঙ্ক। আচ্ছা, শুরু করি। দেখেন, এখানে আছে একটি কোম্পানিতে 225 জন কর্মচারী কাজ করেন। কোম্পানিটির মাসে 95,625 টাকা লাভ হলো। লাভের টাকা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। প্রত্যেক কর্মচারী কত টাকা করে পাবেন? তার মানে কি, এখানে আমাদের কর্মচারী আছে 225 জন, আর লাভ হয়েছে হলো 95,625 টাকা। এখন আমাদের কি করতে হবে, এই যে লাভ যত টাকা হয়েছে 95,625 টাকাকে আমাদের 225 দিয়ে কি করতে হবে, ভাগ করে দিতে হবে। তাহলে আমরা পাবো হলো মানে প্রত্যেক কর্মচারী, একজন কর্মচারী কত টাকা করে পাবে, তাহলে আমরা বের করতে পারবো। এখন দেখেন, এই অঙ্কটা আমি করে রেখেছি। এখন আমাদের এখানে আমি দেওয়া আছে লিখছি, কিন্তু এই দেওয়া আছেটা না লিখলেও চলবে। আমি লিখছি হলো আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন, দেওয়া আছে কোম্পানিটি মাসে লাভ করে 95,625 টাকা, আর কোম্পানিতে কর্মচারীর সংখ্যা হলো 225 জন। এটা কি, কোম্পানিতে কর্মচারী ছিল 225 জন, আর 95,625 টাকা হলো তাদের লাভ হয়েছে। তার মানে কি, এই 95,625 টাকাকে আমরা 225 দিয়ে কি করব, ভাগ করব। এখন এখানে আমরা কথাটা এইভাবে লিখে দিতে পারি, আমরা যদি 95,625 টাকা 225 জনের মধ্যে ভাগ করি, তাহলে এখন কি 95,625 টাকা 225 জনের মধ্যে ভাগ করে দিলাম। এখন ভাগটা কিভাবে করছি দেখেন, 95,625 টাকা এখানে আছে 225, ভাজ্য ছিল 95,625, যেহেতু ভাজকের মধ্যে তিন সংখ্যা আছে, তার মানে ভাজ্য থেকে আমাকে তিনটা সংখ্যা নিতে হবে। সেক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে, যেহেতু তিনটা সংখ্যা আছে, শতকের সংখ্যাকে ধরে আমাদের ভাগ করতে হবে। শতকের ঘরে 2 আছে, তার মানে এখানে 2 দিয়ে এই 225কে কত দিয়ে গুণ করলে এই যে 956-র বেশি যাবে না, আবার কম থাকতে হবে অথবা সমান হতে হবে। এখন 225কে আমরা 4 দিয়ে যদি গুণ করি তাহলে আসে 900। এখন 225কে আপনারা 4 দিয়ে গুণ করে দেখবেন 900 আসে কিনা। এগুলো কিন্তু বাসায় অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। আচ্ছা, 4 দিয়ে 225কে গুণ করার পরে আসছে 900। এখন এই 956 থেকে 900 বিয়োগ করার পরে 556 আসছে। এখানে 2 ছিল, 2টা আমরা কেটে নিয়ে আসলাম, আবার দিলাম 2 দিয়ে। এখন 2 দিয়ে করার পরে 225কে 2 দিয়ে গুণ করার পরে আসছে 450। আমরা 562 থেকে যদি 450 বিয়োগ করি তাহলে থাকে 112। এখন 112, এখানে 5 ছিল ভাজ্যর মধ্যে, 5 কেটে নিয়ে আসলাম। এই যে 1125 হলো, এই 225কে যদি আমরা আবারও 5 দিয়ে গুণ করি সেক্ষেত্রে আসে 1125 টাকা, তার মানে বিয়োগ করলে 0। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেক কর্মচারী কত টাকা করে পাবে, তাহলে 425 টাকা করে। সবাই ভালো।